মন্ত্রী সুধাংশু দাশের উপস্থিতিতে সিপাহীজলা জেলাশাসকের কার্যালয়ে অনুষ্ঠিত হয় পর্যালোচনা বৈঠক। প্রাণী সম্পদ বিকাশ দপ্তর, মৎস্য দপ্তর ও এসসি দপ্তরের পর্যালোচনা বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে মন্ত্রী সুধাংশু দাস ছাড়াও উপস্থিত ছিলেন সিপাহীজলা জেলার অতিরিক্ত জেলা শাসক উপেন্দ্র জমাতিয়া, সিপাহীজলার ডিসিএম গৌতম সরকার, কমলাসাগর বিধানসভা কেন্দ্রের বিধায়িকা অন্তরা সরকার দেব, ধনপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক বিন্দু দেবনাথ, বক্সনগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক তোফাজ্জল হোসেন সহ তিন দপ্তরের আধিকারিকরা। বৈঠকের মাঝে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মন্ত্রী সুধাংশু দাস জানান, প্রতিটি জেলায় মৎস্য দপ্তর, প্রাণী সম্পদ বিকাশ দপ্তর ও এসসি দপ্তরের পর্যালোচনা বৈঠক করা হয়েছে। তারই অঙ্গ হিসেবে এদিন সিপাহীজলা জেলার পর্যালোচনা বৈঠক করা হয়েছে। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে তিন দপ্তরে যে সকল প্রকল্প ছিল সেগুলি কতটা বাস্তবায়িত হয়েছে এবং কোথায় ব্যর্থতা রয়েছে সেই বিষয়ে আলোচনা করা হয়েছে। পাশাপাশি দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে তিন দপ্তরের জন্য যে অর্থ বরাদ্দ করা হয়েছে সেই অর্থ কিভাবে ব্যয় করা হবে সেই বিষয়ে আলোচনা করা হয়েছে। তিন দপ্তরের লক্ষ্য মানুষের কাছে আরো বেশি করে সুযোগ সুবিধা মানুষের কাছে পৌঁছে দেওয়া।
এই অর্থ বছরের এটা আমার সম্ভবত সিক্স নাম্বার রিভিউ মিটিং চলছে সিপাহীজলাতে। তো আজকের এই রিভিউ মিটিং এ আমাদের আলোচনার মূল বিষয় দুই হাজার চব্বিশ এবং পঁচিশ অর্থ বছরে আমাদের তিন দপ্তরের মাধ্যমে যে অর্থ আমরা দিয়েছি তাদেরকে বা যে সমস্ত স্কিম প্রজেক্ট হাতে নেওয়া হয়েছিল সেটা কতটা অ্যাচিভমেন্ট আমরা করতে পেরেছি, কি আমাদের ফেলিউর রয়েছে, এটার উপর আলোচনা হবে।